নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়োর একটি দারুণ রেসিপি শেয়ার করব। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পাকা মিষ্টি কুমড়ো, বেশ বড় করে ডুমো করে কাটা। নিয়েছি একটা ছোট আলু, যেরকম আলু পোস্তর আলু আমরা কাটি ঠিক সেইভাবে কাটা। নিয়েছি 2 চামচ নারকেল বাটা, দুটো পাকা লঙ্কা, কিছুটা কারি পাতা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের মূল রেসিপি। ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে তেল গরম করে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি সাদা কালো মেশানো 1 চামচ সর্ষে। সর্ষেটা একটু চমকে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টি কুমড়োর ছক্কা বা মিষ্টি কুমড়োর আরও অনেক রকমের সবজি আমরা বানিয়েই থাকি। আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে ভাজা ভাজা মতন করে নেব, কারণ মিষ্টি কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে বা গলে যাবে। সেই জন্য আগে থেকে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এই আলু ঢেকে দেবো প্রায় 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ফিরে এলাম 2 মিনিট পর। মাঝে কিন্তু আমি ঢাকাটা খুলে আর একবার একটু আলুটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডুমো করে রাখা মিষ্টি কুমড়ো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিষ্টি কুমড়োটা এবার সুন্দর করে একটু ভেজে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ। খুব সামান্য একটু হলুদের ব্যবহার করব, ঠিক এইটুকু পরিমাণ। আর দেব একটুখানি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলার সাথে মিষ্টি কুমড়ো আলুটা আমি আরেকটু ভেজে নেব। মিষ্টি কুমড়োর সাথে আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢেকে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। দেখে নেব আলু ও মিষ্টি কুমড়ো কতটা সেদ্ধ হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো প্রায় নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে 2 চামচ নারকেল বাটা রেখেছিলাম, সেই নারকেল বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। মিষ্টি কুমড়োর তরকারিতে সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। আর কিন্তু কোনো জলের ব্যবহার আমি এখানে করব না। প্রায় 1 মিনিট মতন আবারও ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 1 মিনিট হয়ে গেছে। মিষ্টি কুমড়োর তরকারি একদমই তৈরি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। হাতের কাছে থাকা মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।